নতুন মন্ত্রী পরিষদ সচিব হলেন শেখ আব্দুর রশীদ। নতুন মন্ত্রীপরিষদ হিসেবে নির্বাচিত হয়েছেন শেখ আব্দুর রশীদ। অর্থাৎ বর্তমান তত্ত্বাবধায়ক সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের কার্যালয়ের মুখ্য সচিব, মন্ত্রিপরিষদ সচিব হিসেবে তিনি নিয়োগ পেয়েছেন। তাকে 2 বছরের জন্য চুক্তিভিত্তিক নিয়োগ দেওয়া হয়েছে। রাজনৈতিক পট পরিবর্তনে অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতায় আসার পর শেখ আব্দুর রশীদকে চুক্তিভিত্তিতে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক বিভাগে সচিব করা হয়েছিল। এবার তাকে মন্ত্রিপরিষদ সচিব করা হলো। কিছুদিন আগে তিনি শিক্ষা বিভাগের সচিব হয়েছিলেন। তিনি ইতিমধ্যেই 2 বছর আগে অবসরে গিয়েছিলেন। বর্তমান সরকার ডক্টর মোহাম্মদ ইউনূস তাকে নির্বাচিত করেছেন। প্রথমে তাকে শিক্ষা বিভাগের সচিব করেছিলেন, পরবর্তীতে আজ জানা গেল যে তাকে মন্ত্রিপরিষদ সচিব করা হয়েছে। তার এই নিয়োগকে কেন্দ্র করে সচিবালয়ে অসন্তোষ বিরাজ করছে। বর্তমান যারা সচিব আছেন তারা বলেছেন তিনি 2 বছর আগে অবসরে গিয়েছেন, বর্তমানের পরিস্থিতি তিনি কিভাবে বুঝবেন এবং তিনি পরিস্থিতি সামাল দিতে পারবেন না। তার চেয়ে অনেক যোগ্য যোগ্য মানে ব্যক্তি প্রশাসনে রয়েছেন যারা এই পদের জন্য যোগ্য, কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস নিশ্চয়ই ভালো মনে করেছেন বলে তাকে এই পদে পদায়ন করেছেন। মঙ্গলবার 8ই অক্টোবর জনপ্রশাসন মন্ত্রণালয়ের এক প্রজ্ঞাপনে বলা হয়েছে, শেখ আব্দুর রশীদকে অন্য যে কোনো পেশা, ব্যবসা কিংবা সরকারি, আধা সরকারি, বেসরকারি প্রতিষ্ঠান, সংগঠন এর সাথে কর্ম সম্পর্ক পরিত্যাগের শর্তে 14ই অক্টোবর 2024 অথবা যোগদানের তারিখ হতে পরবর্তী 2 বছর মন্ত্রীপরিষদ সচিব হিসেবে চুক্তিভিত্তিক নিয়োগ করা হলো। আমরা আশা করব যেন এই নিয়োগ যেন আবার বাতিল না হয়, কারণ বর্তমান সরকারের আমলে এরকম অনেক সিদ্ধান্তহীনতা আমরা দেখেছি। যাই হোক আর কি।